Hello viewers, Technical Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। অনেকদিন পর আবার আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে হাজির হলাম। তো আজকে আমি আপনাদেরকে যে টিপসটি দিব সেটি সবাই টাইটেল থেকে তো বুঝতেই পেরেছেন, কিভাবে আপনি আপনার ফোনে free recharge করতে পারবেন অথবা আনলিমিটেড কল করতে পারবেন free. তো এরকম অনেক সফটওয়্যার আছে। তো আমি আজকে আপনাদেরকে যে সফটওয়্যারটা দেখাবো এই সফটওয়্যারটার মাধ্যমে খুব সহজে আপনারা free free অনেক টাকা recharge করতে পারবেন বা আনলিমিটেড বিভিন্ন নম্বরে কথা বলতে পারবেন। তো এটি খুবই সহজ একটি কাজ, আপনাকে যে কাজগুলো করতে হবে সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে প্রথমে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে ওখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। অথবা এখানে দেখছেন যে let's call free global call, তো এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ দিয়েও ডাউনলোড করতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক তো দেওয়াই আছে, আপনারা চাইলে ওখান থেকে সরাসরি অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে কাজ করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এবং কিভাবে আপনি recharge করবেন। তো এটা ওপেন হচ্ছে, একটু ওয়েট করবেন। তো এটা ওপেন করার পরে এখানে দেখবেন যে লেখা আসবে কন্টিনিউ। তো কন্টিনিউ এর উপরে একটা ক্লিক দিবেন। কন্টিনিউ এর উপরে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাকে ফোন নাম্বার ভেরিফাই করতে বলবে। তো দেখেন আমার বাংলাদেশ এজন্য প্লাস এইট এইট জিরো এখানে সিলেক্ট করাই আছে। তো আপনি ইন্ডিয়া হলে আপনি ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন, আপনার যে আপনি যে কান্ট্রি হন না কেন আপনি সেখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার নম্বরটা আপনি দিবেন। তো আমি আমার নম্বরটা দিই। নম্বরটা দেওয়ার পরে এখানে নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনার নম্বরে একটা ভেরিফাই কোড আসবে এবং আপনার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন কোড আসার পরে এখানে অটোমেটিক কোডটা বসে যাবে। আমার নম্বরে মেসেজ একটা চলে এসেছে, দেখেন আমার নম্বরে একটা মেসেজ চলে এসেছে। তো এটা আপনি এখন কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখেন ভেরিফাইড লেখা চলে এসেছে। তো ভেরিফাইড লেখা আসার পরে এখানে আপনি সরাসরি অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। তো দেখেন অ্যাপসের মধ্যে আমি সরাসরি চলে এসেছি। তো এখানে অ্যাপসের মধ্যে আসার পরে এখানে আপনি প্রথমে ছয়শো কয়েন free free পাবেন। তো দেখেন এখন আমার ছয়শো নব্বই কয়েন আছে। আমি একটু আগে একটু কাজ করছিলাম যে কারণে আমার ছয়শো নব্বই নব্বই কয়েন হয়ে গেছে। সরি, আপনি ছয়শো পঞ্চাশ কয়েন প্রথমে পাবেন। তো ছয়শো পঞ্চাশ কয়েন পাওয়ার পরে আপনি কিভাবে কয়েন আর্ন করবেন এবং কিভাবে recharge করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। নিচের দিকে দেখেন লেখা আছে ওয়াচ এ ভিডিও। তো এখান থেকে আপনি যদি একটা করে ভিডিও দেখেন তাহলে আপনি বিশ কয়েন করে পাবেন। তারপরে দেখেন চেক ইন, আপনি প্রতিদিন চেক মানে এখানে প্রতিদিন একবার করে ঢুকবেন, ঢুকলে আপনি পঞ্চাশ কয়েন করে পাবেন। তারপরে দেখেন কয়েন গেম, আপনি কয়েন গেম খেলে এখানে পনেরোশো প্লাস কয়েন পেতে পারেন। তারপরে দেখেন recharge, তো এখানে আপনি কীভাবে recharge করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে recharge এর উপর একটা ক্লিক দিবেন। recharge এর উপরে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন বাংলাদেশ টাকা চলে এসেছে। তো পাঁচ হাজার কয়েন সমান একশো পঞ্চাশ টাকা, দশ হাজার কয়েন সমান দুইশো পঞ্চাশ টাকা, পঁচিশ হাজার কয়েন সমান চারশো নব্বই টাকা। তো এখান থেকে আপনি recharge করতে পারবেন। তো যেহেতু আমার কয়েন এখন অত নাই তো আমি দেখাতে পারছি না, তবে আমি একবার recharge করছি, এটা কাজ করে। তো আপনাদেরকে অবশ্যই কাজ করতে হবে, কাজ করার পরে আপনি recharge করতে পারবেন। তো কিভাবে আপনি কয়েন আর্ন করবেন, আপনি ভিডিও দেখতে পারবেন, অথবা সবথেকে সহজ কাজ আরেকটা আছে, উপরের দিকে দেখেন যে প্লাস দুইশো লেখা আছে, আপনি প্লাস দুইশোর উপরে একটা ক্লিক দিবেন।
এখানে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি এরকম অনেকগুলো অ্যাপস পাবেন এবং এই অ্যাপস বা গেমগুলো আপনি ডাউনলোড করলে কয়েন পাবেন। তো দেখেন এভাবে আপনি কয়েন পেতে পারেন। তো এখানে দেখেন অনেক ছোট ছোট অ্যাপস আছে বা গেমস আছে, এরকম অনেক অ্যাপস গেমস আপনি এখানে পাবেন। এখান থেকে ডাউনলোড করার সাথে সাথে আপনাকে কয়েনগুলো দিয়ে দিবে। তো খুবই সহজ একটা কাজ। অথবা আপনি আরও একটি সহজ কাজ করতে পারেন, সেটা হচ্ছে ওয়াচ এ ভিডিও। তো আপনি এখানে একটা ক্লিক দিয়ে প্রতি ভিডিও প্রতি বিশ কয়েন করে পাবেন। খুবই সহজ একটা কাজ। আপনার যদি ওয়াইফাই নেট থাকে তাহলে তো আপনার জন্য আরও সহজ, আপনার কোনো টাকাই লাগবে না, আপনি খুব দ্রুত এখান থেকে আর্ন করতে পারবেন। এবং এখানে দেখেন যে স্টার্ট লেখা আছে, আপনি স্টার্টের উপরে ক্লিক দিলে এখান থেকে দেখেন যদি এগুলো মিলে যায় তাহলে আপনাকে যততে গিয়ে মিলবে, যত সংখ্যাতে গিয়ে মিলবে আপনি তত কয়েন করে পাবেন। তো দেখেন আমার দশ, সরি দশ মিললো না, মিলতে মিলতে কেটে গেল। তো এখানে আমি লস। তারপরে এভাবে আপনি স্টার্ট করে বিভিন্নভাবে গেম খেলতে পারেন এবং কয়েনগুলো আর্ন করতে পারেন। সরি, এখানে অ্যাড আসছে, তো অ্যাডটা আমি ক্লোজ করে দিই। এখানে তারপরে দেখেন যে ডিস ডায়াল প্যাড লেখা আছে, আপনি ডায়াল প্যাডের উপরে ক্লিক দিয়ে এখান থেকে আপনি কল দিতে পারেন। যে কোনো কাউকে এখান থেকে আপনি ডায়াল করে কল দিতে পারবেন। এখান থেকে আপনার কয়েন কাটবে এবং আপনি Unlimited free call করতে পারবেন। তো এইভাবে আপনি আপনার প্রতিদিন আপনি কয়েন আর্ন করতে পারবেন বা আপনি আপনার ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ড। তো এখানে দেখেন যে ছয়শো লেখা আছে প্লাস ছয়শো, তো আপনি আপনার একটা ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি ছয়শো কয়েন করে পাবেন। তো আপনি ইনভাইট করে কয়েন আর্ন করতে পারেন। তো আপনি আপনার কোড দিয়ে, আপনার যে ইনভাইট কোড আছে আপনি সেই কোড মানে আপনার ইনভাইট যে লিঙ্ক আছে আপনি লিঙ্ক শেয়ার করে আপনার ফ্রেন্ডদের কাছ থেকে আপনি ফ্রেন্ডদেরকে আইডি খুলে দিবেন এবং আপনি ছয়শো কয়েন করে আর্ন করতে পারবেন। তো এভাবে আপনি শত শত কয়েন আর্ন করতে পারবেন এবং free free recharge করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে আমার টিপসটা এটাই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, বাই।